হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে কোনো কাটিং টিচিং কিছু নয়। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইলো। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটাকে যদি এখনো মধ্যে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে হলো জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীতে কেউ সেলাইয়ের কাজ করে নাকি, তাই না? আমার তো কপালে মানে হয়নি যাওয়া, কিন্তু আমার মেয়ে জামাই আসবে। আর আমাদের মধ্যবিত্ত ঘরে আমার যতটা সামর্থ্য আমি চেষ্টা করব আমার জামাইকে খুশি করার জন্য। আর আজকে আমি কি কি রান্না করব আর কি কি করবো সবটাই তোমাদের সামনে একটু একটু তুলে ধরবো। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো, আমি আর মানে দেরি করবো না, অনেকটাই দেরি হয়ে গেছে অলরেডি। পুকুরের মাছ ধরেছে আর মাংস টাংস বাজার আনতে গেছে আমার বর। আর আমার যতটা সবজি আছে সেগুলো একটু কাটাকুটি করবো। তাহলে চলো।
পুকুরের মাছ ধরেছে, দেখো কত মাছ ধরেছে। আর কেনা হলে কিন্তু এতটা হতো না, যেহেতু জামাই আসবে আর তাই জন্য পুকুরের মাছ ধরা হয়েছে। আর কত কত মাছ হয়েছে দেখো। এই যে, আর এইগুলো কেটে ভাগ করেছে আর দুটো করে গোটা ভাগে পড়েছে। আর সেই গোটাগুলো এখন আমার সময় নেই মানে কাটাকুটি করার জন্য, আর তাই জন্য গোটা মাছগুলোকেই ধুতে হবে আর কাটা মাছগুলো পরে। আর এই দেখো কতটা ডিম দেখো, এখন ঘরের মাছের সব ডিম ভর্তি। আর কি বড় বড় সেই মৃগেল মাছ ধরেছিল না, তার ডিম এইগুলো দেখো। আমাদের অনেকগুলো ভাগ হয়েছে আর তার মধ্যে আমি এই ভাগটা পেয়েছি। তারপরে চলো এই যে সবজিগুলো কাটতে হবে, আর যেহেতু সকাল থেকে অনেক কাজ হয়ে যাচ্ছে। আর আমি একটু ওই কাঁঠাল দানা আছে না, ওই যে কালকের কাঁঠাল দানা দিয়েছিল আমার যা, আর কাঁঠালটা খাওয়া হয়ে যাওয়ার পরে দানাগুলো ছিল, আমি তাহলে ভাবলাম যে কাঁঠালগুলো করব। আর দেখো বাজার করে এনেছে কলমি শাক, ধনিয়া পাতা, ক্যাপসিকাম আর এই যে শসা। আগের দিনে বাজার করা ছিল। আর বেশি কিছু তো করবো না, কেননা বেশি কিছু করলেও খাবে না, সেই বেকার নষ্ট হবে। আর এই কাঁঠাল দানা আছে না, এই কাঁঠাল দানা দিয়ে উচ্ছে, বেগুন, আলু একটা মানে মাছের ডিম দিয়ে তরকারি বানাবো। আর কাঁঠাল দানাগুলো এইভাবে নোড়া দিয়ে ঠুকে নিচ্ছি, কেননা হাতে তো স্লিপ করছে। আর এই কাঁঠাল বিচি তরকারি খেতে খুব দারুণ লাগে আর খুব টেস্টিও হয়। আর এটা তো সবসময় পাওয়া যায় না, তাই এই সিজনের সময় এটা পাওয়া যায়, তাই জন্য ভাবলাম যে আছে। আর যেহেতু মাছের ডিমও আছে, চিংড়ি মাছ দিয়েও করা যায়, আর মাছের ডিম আছে বলে ভাবলাম যে তাহলে এটা করি। আর আমাদের মধ্যবিত্ত ঘরে দেখো আমরা হয়তো বেশি কিছু করতে পারবো না, কেননা আমাদের যতটা সামর্থ্য আমরা সেই হিসাবেই আমরা কিন্তু করতে হবে। আজকের একটু ভালো মন্দ খেয়ে নেব, আর তারপরে কালকেরে কী খাবো সেটাও তো ভাবতে হবে আমাদের। আমাদের তো বেশি রোজগার নেই, আর এর মধ্যে থেকেই কিন্তু আমাদের সব কিছুটা করতে হয়। তাই জন্য দেখো আর বেশি কিছু করেও কি হবে, নষ্ট হবে, খাবে না এত কিছু, আর কখন আসবে তারও তো ঠিক নেই।
এইভাবে কিন্তু সব সবজিগুলো আমি কেটে নেব। আর এই যে দেখো একটা যে প্লাস্টিকের যে ডিবেগুলো হয় না, সেগুলো দেখো আমি কেটে নিয়েছি। মুখটা আটাই আছে, সাইড দিয়ে একটু কেটেছি। কাটার পরে ওতে বেশ ছোটো ছোটো জিনিসগুলো রাখতে খুব সুবিধা হয়। তারপরে দেখো সব সবজিগুলো কেটে নিয়েছি। এই যে মটন, আর এখানে শাক ভাজা, এই দেখো কাঁঠাল বিচি, উচ্ছে, বেগুন এইগুলো। আর এইদিকে সব ক্যাপসিকাম, টমেটো, ধনিয়া পাতা, আলু সবটাই কাটা হয়ে গেছে। এদিকে মশলাগুলো আমি সব রেডি করে নিয়েছি। আর একা হাতে করতে হবে, তাই জন্য সব আগে গুছিয়ে রেডি করে নিয়ে তারপরে রান্না করলে সুবিধে হয়, নাহলে কেয়ার করবে, আমাকেই তো সবটাই করতে হবে। আর এখানে দেখো এই মাছটা আমি কিন্তু ধুয়ে নিয়েছি, কিছুটা মাছ ধুয়েছি আর এখনও কিছুটা বাকি আছে। আর এখন এই যে আমি আলুটা ভাজতে দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার বর দেখো বাকি মাছটাও কাটছে, কেননা আমার হাতে এতটা সময় নেই মাছ বাছার মতন। আর ও ওইদিকে বসেছিল, আমি বললাম যে তুমি একটু মাছটা বেছে দাও। মাছ কাটতেই পারে না দেখো না খালি, তবু যা করে করছে যেটাই অনেক। আগে আঁশ ছলে না, আগে দেখো মাছের পিস করে নিয়েছে। কত বেলা হয়ে গেছে কিন্তু এখনও মেয়ে আসেনি। তারপরে দেয় যে আসছে দেখো, জামাই ছাড়াই মেয়ে চলে এসছে। বাবা কি ষষ্ঠীর দিনে তো জামাই সাথে আসে তাই না? দেখো একা একাই চলে আসলো। কপালটাই খারাপ, আর কি হবে বলো। কাজ থাকলে তো সবাই এইরকমই হয়। আর যেহেতু জামাইয়ের দোকান আছে, আর সেই জন্য ও আসতে পারেনি, দোকানে তো থাকতে হবে, তাই ও পরে আসবে, ও আগে চলে আসলো। এবারে এসে ও জামা কাপড় আসলে আমি বললাম মানু তাহলে তুই মাংসটা কর, আর আমাকে এদিকে স্নান করে পুজো করতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে, ঠাকুরকে সেবা দেওয়া হয়নি, তাই জন্য আমি স্নান টান করে নিলাম। নিয়ে দেখো আমার তারা মাকে আমি সেবা দিলাম। আমার তারা মায়ের মুখটা দেখেছো? দেখলেই সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, তাই না?
আমার এই তারামাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি চাই আমার তারামা তোমাদের সবাইকে অনেক অনেক ভালো রাখবে। তারপরে দেখো এই যে সামান্য কিছু মানে আয়োজন করেছি জামাইয়ের জন্য, বেশি কিছু করতে পারিনি, আমার যতটা সামর্থ্য আমি সেটাই চেষ্টা করেছি। আরও অনেক কিছু করার আশা ছিল কিন্তু করতে পারিনি। আর অনেকে কী বলো, তোমরা হয়তো ভাববে যে দিদিভাই তুমি জামাইকে কেন দেখাওনি, কিন্তু দেখো অনেকে কিন্তু ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, আর আমার জামাই সেটাও ও ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। জানি না, তোমরা অনেক অনেক আশীর্বাদ করো যেন ও নিজে থেকেই বলে যে আমি ক্যামেরার সামনে আসবো। তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে মেয়ে বলল চলো মা একটা শাড়ি নেবে। আর জানো তো আমার একটা ছোটোখাটো শাড়ির বিজনেস আছে, আর সেই জন্য আর ও বাইরে থেকে কোথাও থেকে কিনে নে, বলে তোমার পছন্দ করে তুমি এখান থেকেই নিয়ে নেবে। দেখো আমার ঘরের বিজনেসের শাড়ি থেকেই ও আমাকে গিফট করছে। তোমরা একটু কমেন্ট করে বলো। এই শাড়ির কালারটা দেখো, এটা হেভি নরম আর খুব মানে দারুণ মোলায়েম, গরমের সময় পরলে কিছু মনেই হবে না। আর এই কালারটা তোমরা পছন্দ করে একটু বলে দাও, এই কালারটা ভালো লাগছে। এই যে ও আরও অনেক অনেক শাড়ি বার করছে, মা কোনটা পছন্দ তুমি বলো। আমি বললাম যে তুই দিবি তাহলে তুই পছন্দ করে দে। ওইটা তো হয়েই গেল, ওইটা রেখে দিচ্ছে। বলছি যে তাহলে আর একটা আছে সেটাও দেখছি, তোমরা একটু দেখে বলে দাও যে কোনটা নেবে। এবছরে কিন্তু তোমাদের পছন্দেই কিন্তু আমি শাড়িটা নেব, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর যেহেতু আমার কাছে শাড়িগুলো আছে তোমরা কমেন্ট করে বলো, সেই হিসাবেই আমি কিন্তু সেই শাড়িটাই নেব। দেখো এই একটা দেখো, এটা হচ্ছে সেই সবুজ কালারের, সবুজ বলতে যে কালচে যে সবুজটা সেইটা, এটাও কিন্তু এক কালারের, আর পাড়টা ওই সোনালি রঙের পাড়টা আছে, আর পুরো এক কালারের। আর এক কালারের শাড়ি তো জানো খুবই ভালো লাগে। এইগুলোর মধ্যে দেখো আবার এই যে জামদানির মধ্যে দেখো, এগুলো একটু দামি জামদানি। আর এই কালারটা দেখো, এটা ভালো লাগছে কি সেটাও তোমরা বলো কমেন্ট করে। কিন্তু এই গরমেতে আর এইগুলো যেন বড্ড যেন কি বলবো মোটা মোটা লাগবে। একে তো আমি মুটকি, আবার তার সাথে যদি এই জামদানিগুলো পরা যায় তাহলে তো আরও মুটকি লাগবে।
আজকে তাহলে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক 2টো বাজতে। আর আমার পাশে কিন্তু তোমরা এইভাবেই থেকো আর এইভাবেই অনেক অনেক সাপোর্ট করো। তাহলে আজকে আসি, টাটা।